আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা সবজি খিচুড়ি, যেটা সকালে, শীতের সকাল কিংবা শীতের রাত বলেন, এটা খেতে এত মজা, মানে রাতের বেলায় বলেন সকালবেলা বলেন, ভাত তো খেতে ইচ্ছা করে না। আরও তো সকালে মানে যেই পরিমাণে শীত পড়ে এখন, মানে কোনো কথাই নেই। আর রাতের বেলায় যদি খিচুড়ি হয় গরম গরম, তাহলে তো মানে কি বলবো আর। তো আপনার ভাইয়া অনেক পছন্দ করে খিচুড়ি, মানে সে খিচুড়ি যদি আপনি তাকে তিন দিন একটানা দেন, এক সপ্তাহ দেন, তার না নাই, মানে এত পছন্দ। তো অনেকগুলো ফুলকপি নিয়ে আসছিল, তো বলতেছে যে খিচুড়ি রান্না করো, সবজি খিচুড়ি। তো আজকে আমি সেই সবজি খিচুড়িটাই রান্না করে ফেলবো। এখন ওনাকে বলি নাই, দেখে ওনাকে আজকে সারপ্রাইজ দেব। তো এখানে আমি সবজি খিচুড়ির জন্য এখানে নিয়েছি আমি ফুলকপি, আলু, গাজর, সিম, মটরশুঁটি, আর নিয়েছি একটু লাউ। লাউ ছিল, লাউটাও নিয়েছি। তো আরও সবজি দিতে মিষ্টি কুমড়াটা দিলে বেশি ভালো হতো, যেহেতু আমার ঘরে মিষ্টি কুমড়াটা নাই, তো যা আছে তা দিয়ে রান্না করি। আর এখানে নিয়েছি ধনিয়া পাতা, টমেটো, আর এখানে নিয়েছি কাঁচামরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি মসুর ডাল, মুগ ডাল একসাথে মিক্সড করে নিয়েছি। আর নিয়েছি আমরা ভাতের যে চালটা খাই ওই চালটা। আজকে আমি খিচুড়িটা রান্না করব প্রেশার কুকারে, কারণ প্রেশার কুকারে রান্না করলে অনেক তাড়াতাড়ি হয়। আর আমার কাছে মনে হয় শর্টকাট যদি কেউ খিচুড়ি খেতে চান তাহলে আসলে প্রেশার কুকারে রান্না করলে ভালো হয়। আর আমি প্রেশার কুকারে রান্না করে খুবই মজা পাই, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এখানে সবজিগুলো দিয়ে দিয়েছি, এখন আমি চালটাও দিয়ে দেব। এক একজন আসলে এক এক রকম রান্না করে, তো আমি যেভাবে রান্না করি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, দিয়ে দেব তেল, দিয়ে দেব লবণ, দিয়ে দেব এখানে আস্ত কয়েকটা দারচিনি এলাচ, দিয়ে দেবো এখানে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো, মরিচের গুঁড়ো সামান্য দিব।
দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। আমি আসলে আপনাদেরকে পরিমাণটা বলে দেই না, কারণ যে যতটুকু রানবে আইডিয়া করে ওই পরিমাণে দিলেই হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন এটাকে আমি ভালো করে আগে কষাবো। এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে সবগুলো মিক্সড করে তারপরে পানি দেব। তো খিচুড়িতে কিন্তু আমি চালের পরিমাণ একদমই কম দিয়েছি। এতগুলো সবজির মধ্যে আমি এক পাটের থেকেও কম চাল দিয়েছি আর ডাল দিয়েছি। আর এভাবে সবজি খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন অনেক মজা হয়। আমি তো শীতের দিনে প্রায় রান্না করি এভাবে করে। তো আমার ভালো করে কষানো হয়ে গেছে। প্রায় কষানোর মধ্যে কিন্তু আমার সবজিগুলা প্রায় সেদ্ধ হয়ে গেছে। বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আমি অনেকক্ষণ নিয়ে কষাইছি, কষানোর মধ্যে আমার সবজিগুলা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর যে আমি এখন পানিটা দিয়ে দেব। বিসমিল্লাহ। তো আমি এই পর্যায়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ থেকে চার থেকে পাঁচটা শীষ উঠলে, ছিটিয়ে উঠলে আমি এটা বন্ধ করে দেব। যেহেতু আমি এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, তো এর আগে আমি টমেটোগুলো একটু দিয়ে দিই। টমেটোটা দেখা গেছে পরে যদি দেই তাহলে অতটা সেদ্ধ হবে না, তো ধনিয়া পাতাটা পরে দিব।
দেখি খিচুড়িটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। আউ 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 আহা, দেখেছেন? এখন এই অবস্থা আমি ধনিয়া পাতাটা দিয়ে দিই, না হলে আবার ধনিয়া পাতাটা সেদ্ধ হবে না। খিচুড়িটা একদম কিন্তু পারফেক্ট হয়েছে। মানে আমি এরকমটাই রান্না করতে চেয়েছিলাম, একদম পাতলাও না আবার একদম ঘন মানে ইয়েও হবে না, এরকম হবে, থকথকে একটা ভাব হবে। তো এটা এই খিচুড়িটা আপনার ভাইয়া অনেক পছন্দ করে, আর সবজি দিয়ে যেতে আর একদম মানে এত সুন্দর হয়েছে। তো এখন একটু ঢেকে রেখে দেবো যেন ধনিয়া পাতাটা একটু ঠিকঠাকভাবেই হয়। লবণ একদম পারফেক্ট। তো এটার সাথে আমরা ডিম ভাজি দিয়ে খাবো।